আমার হাতে এবং পাশেই দেখতে পাচ্ছেন জবা ফুলের সৌন্দর্যের সমাহার। জবা ফুল যেমন প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি এটি বিভিন্ন রোগের প্রতিরোধক হিসেবেও দারুণ কাজ করে। গবেষণায় দেখা গেছে জবা ফুলের চা বা hibiscus tea রক্তচাপ নিয়ন্ত্রণে অসাধারণ কাজ করে, কেননা এটি রক্তনালীর প্রসারণ ঘটিয়ে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। জবা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের জন্য খুবই উপকারী, কারণ এটি লিভার থেকে ক্ষতিকর টক্সিন বের করে এবং লিভারের সঠিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে। জবা ফুলের নির্যাস মেটাবলিজম বৃদ্ধি করে এবং ওজন কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত জবা ফুলের চা পান করলে ফ্যাট জমার প্রবণতা কমে যায়। এছাড়াও জবা ফুলে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সর্দি, কাশি ও ঠান্ডা লাগা কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই হার্ট, লিভার ও ফুসফুসের সুরক্ষার জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য নিয়মিত জবা ফুলের চা ট্রাই করতে পারেন।